গুড মর্নিং এবং good welcome to ShouMow's Footsteps. আমরা অনেকদিন পর আজকে আপনাদের সামনে একটা ডেইলি ভ্লগ নিয়ে আসলাম। আমরা অনেকদিন ভ্লগ শুট করি না, আমি জানি অনেকে কমেন্ট করেছেন লাস্ট কয়েকটা ভিডিওতে, কয়েকজন ইনবক্সও করেছেন যে ভাইয়া অনেকদিন সত্যিকারের ভ্লগ পাচ্ছি না, আসলে সময় হয়ে উঠছিল না। আজকে শনিবার, আমরা ঘুম থেকে উঠেছি জুনায়রার এই বায়না নিয়ে যে সকালে উঠে আমরা পেন্টিং করব। তো here we are. মনে কর বাবা, রং চেঞ্জ করার আগে ইয়ে পেন্ট ইয়েটা ধুয়ে নাও।
বেশি পানি বেশি, এটা গোলাপি বাসে
এটা গোলাপি হয়ে গেছে বেশি। হুম, অল্প দাও, অল্প অল্প করে নাও। সঙ্গে সঙ্গে দিতে হবে। ও বাবা, ও বাবা,
মানে বেশি।
হয়েছে আব্বু, দিছি।
পরে আমার এটাতে লেগে
কিছু হবে না আমার, তোমার জামায় যাতে না লাগে এই জন্য তো এটা পরায় দিছি। ওইটাতে লাগলে সমস্যা নেই, ওইটাতে লাগলে উঠাই দেওয়া যাবে। আব্বা কি আঁকতেছো মা এটা?
তুমি করো, আমার সাথে আমার সাথে মজা করো।
আমি মোলা করবো? ওকে চলো।
হ্যাঁ, একটু বাতাস আসতেছে। আমারটা লেখো না।
আমি তোমার নাম আর কি বানাচ্ছ আব্বু বলতে পারছো না? কি বানাচ্ছ এটা? নীল রঙ আর গোলাপি রঙের ব্লক। কি বানাচ্ছ তুমি?
এটা গোলাপি
গোলাপি নীল। হুম,
সব
বাবু সবগুলো নিয়ে খেলা করছে। এটা কি বানাচ্ছ এটা?
বেশ।
গুব্বে স্বপ্ন দেখছে ওই যে বইটাতে।
কি করছো তুমি বাবা? পাপা কি করছে? বাবু পাপা কি করছে? গলায় ব্যথার কারণে সৌম্য দুই দিন থেকে বেশ কষ্ট পাচ্ছে, তো সকালে সে আজকে পানি দিয়ে গার্গেল করছে আর জুনাইরা সেটা দেখে ভীষণ খুশি হচ্ছে।
পারবা? আমাদের ছুটির দিনের নাস্তা একটু আলাদা, যখন মৌ সুযোগ পায় এই মৌ স্পেশাল প্যানকেক। দুটো প্লেট কার প্লেট? বাবুর প্লেট। আর একটা দাও, এই যে
এটা আবার গরম হয়,
এখন আর গরম নয়।
এটা আবার মনে হয়
হ্যাঁ, এটাও হয়ে গেছে।
এটা আমি করতে পারি।
এটা দাও, আমি রেখে দিচ্ছি সুন্দর করে। আস্তে আস্তে।
এটা তোমার কফি,
এটা আমার কফির কাপ।
এটা তোমার, তুমি, এটা তুমি, এটা আমারটা।
এই যে প্লেটগুলো দাও, প্লেটগুলো দাও, প্লেট দাও। এটা
আমি গরম মাংস খাই।
এটাতে গরুর মাংস খাইছিলা? ওকে, আবার দিবা না গরুর মাংস এটাতে। তোমরা কোথায় যাচ্ছ?
পাপাকে হেলো বলো, আমরা ইউসুফদের বাসায় যাচ্ছি, পাপাকে হেলো বলো।
টাটা। ওই যে আমাদের বাসার পাশে জুনায়ের একটা ক্লাসমেট আছে, তাদের ওই বাচ্চাটার সাথে জুনায়ের আজকে খেলা করবে, তাই না? পাপাকে নিবা না মা? Okay, bye bye.
By hello বল, পাপাকে হেলো করো। আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি, তুমি পাপাকে হেলো বলো।
আমাকে উম্মাও দাওনি আব্বু, আমাকে উম্মাও দাওনি। ওকে যাও, খেলা করে আসো। পাপা তোমার জন্য লাঞ্চ রেডি করে রাখবে। ফু দিচ্ছি একটু,
অনেক গরম লাগে।
ফু দাও, আমি জন্য বললাম তোর ফু দাও, মেয়ে সাইডে দিচ্ছি। হালকা একটু, অল্প একটু কেচুপ নিবা।
আর তো করে নেব।
আচ্ছা, এখন শুধু মিট বল নাও, নাও সমস্যা নেই।
তার নাম সবুলার।
হ্যাঁ, ফ্রেঞ্চকাতে আমরা বলি সদগোল্লা, আর ইংরেজিতে বলে মিট বল, আর বাংলায় কি বলে আম্মু? মাংসের চপ।
সমস্ত
চেষ্টা করো একটু, হবে। এইবার হয়েছে, বাবু পাচ্ছে।
গরম পাস্তা
এখন আর গরম নয়। হ্যাঁ, পাপা ফু দিছে না, এখন আর গরম নয়। একটা গাজর নাও।
আর হাত দিয়ে খাবো।
আচ্ছা না, আমি তোমাকে সাবান দিয়ে হাত ধোয়াই দিছি, তুমি খেলে খাও।
গরম নয়,
গরম মনে হয়? একটু ফু দাও, ফু দিয়ে তবে মুখে দাও।
গরম একটু খাবো।
হ্যাঁ, এবার একটু একটা সদগোল্লার নাও,
খাও।
হালকা একটু কেচপ নিবা তাই? আচ্ছা না, সমস্যা নেই, অল্প করে নিও। মজা। আচ্ছা, আগে ব্রোকলিটা মুখে দাও, তারপরে আমি তার মুখেরটা আগে শেষ করো বাবা, গলায় বেঁধে যাবে।
এবার খাবো।
মুখেরটা শেষ হয়েছে? ওকে, এবার খাও।
তা লুকাবে। এবার গিয়ে বলছে গ্রেটা তুমি লুকাও, আমি এখন গুনি এইট ফোর থ্রি ফিয়া। এবার মামা গ্রিজ বলছে যে
জুনারা এইমাত্র ঘুম থেকে উঠলো, খানিকটা ঘুমায় উঠে যে মার কোলের মধ্যে তো দেখলেন বই পড়তেছে। ও ঘুমাইছিল, তখন ভাবছিলাম কি যে একটু হাঁটতে টাটতে বের হই, একটু হেঁটে আসে আধা ঘন্টা। এমন বাজে বৃষ্টি শুরু হয়েছে, এই দেখেন, এরকম অদ্ভুত এবং উইয়ার্ড উইন্টার আগে দেখিনি, যে ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে এখন স্নো না, বৃষ্টি পড়তেছে। বৃষ্টির কারণে বাইরে হাঁটতেও যেতে পারলাম না, বা নিচেও নামা হলো না একটু।
উঠাও, তুমি করবা। High five. আমু এই যে এটা করবি, এই যে করলে আসো। এক দুই তিন, রেডি? রেডি তুমি?
আবার
আবার আবার, ওকে।
আবার।
আমাদের টডলারের সাথে প্যারেন্টিং লাইফ আমরা এভাবেই এক্সারসাইজ করি। তো ফ্যান্সি টিভিতে যে জিম টিমগুলো দেখেন ওইটা আমাদের দ্বারা হয় না, এটাই হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল লাইফের হেলথ বুস্টিং অ্যাক্টিভিটি, তাই না মা? তাই তোমাকে ছুঁয়েছে বলতে পারি তুমি আমার হৃদয়ের সাধন, যে দেখো না নিষ্ঠুর তুমি পার্বতী আর আমি দেবদাস। সুমন চাচুর জন্মদিন, সুমন চাচুকে আমরা সারপ্রাইজ দিব। আর যে পরিমাণ গান বাজতেছে হ্যাপি বার্থডে, তাতে আর স্যার বোঝা বাকি থাকবে না। Happy birthday to you, happy birthday to you.
হে দাদা, Happy birthday to you, বলো মা, হ্যাপি বার্থডে। কি অবস্থা? কালকে নাকি?
এই মেয়ের হাতে গিফট কিন্তু সবচেয়ে স্পেশাল গিফট। আপনাদের যত গিফট পেলেন।
ওপেন করেন, ওপেন করেন।
আব্বু তুই তো দিছিস তিরিশ সেকেন্ডও হয়নি, সময় দে বাপকে।
হলো কি হলো রে? সব সব মার্বেল গুলো কি হচ্ছে রে?
কি কি করছো?
মনের গহীন কোণে কথা ছিল বলবার বন্ধু, সময় হবে কি তোমার নিয়ে চলে আছে অনেকেই, তোমাকেই আজ বলতে চাই। জানি না।
কোথায় একবার এসে দেখো।